মন খারাপ? সুন্দর,
হ্যাঁ, বাচ্চা এটা তো দমু, আবার এটা তো দমু।
এই যে নিচে সুন্দর করে লেখা আছে।
সম্মানিত দর্শক, আমরা ম্যাজিক প্যারাডাইসের উদ্দেশ্যে রওনা দিব বাসা থেকে। তো আপনারা দেখতে থাকুন আমাদের ম্যাজিক প্যারাডাইস ভ্রমণের প্রথম পর্ব। দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা বাসা থেকে বের হয়ে এই মুহূর্তে আমাদের লিফটের সামনে অবস্থান করছি। তো আমরা এখন কসবা থেকে কুমিল্লার উদ্দেশ্যে সিএনজি করে রওনা দিব। তো আজকের এই ভ্রমণের প্রথম পর্বটি আমাদের সাথে উপভোগ করুন। এটা হচ্ছে আমাদের কসবা হসপিটালের সামনে এই যে লেকের দৃশ্য। আমরা কসবা বের হয়ে যাচ্ছি, আমরা একটা সিএনজিতে করে যাচ্ছি। আমরা আসলে বাসার মধ্যে থাকতে থাকতে একটা বোরিং অবস্থায় চলে আসি। আমি প্রায় সময় ঘুরি, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে তেমনটা ঘোরা হয় না। মাঝে মধ্যে চেষ্টা করি কোথাও ঘোরার। তো বাচ্চারা আসলে বাসায় থাকতে থাকতে একটা তাদের মধ্যে এক মানে বের হওয়ার একটা প্রবণতা থাকে।
আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী গাড়ি সিএনজি দিয়ে যাচ্ছি।
এই যে আমাদের ঢঙ্গি অলিভিয়া, এ হচ্ছে ইলমা,
এই যে আমার ছোট মেয়ে অলিভিয়া, এই যে আমার এই মেয়ে ইলমা জাহান, এটা আমার বড় মা আফরোজ।
হ্যাঁ, আর এই যে জিদনি দেখা যাচ্ছে। আমরা সিএনজি করে যাচ্ছি, কারণ প্রাইভেট কারে একটা বাচ্চা একটু সমস্যা করে, মানে বমি বমি ভাব হয়। এই কারণে প্রাইভেট কারের চাইতে সিএনজিটা এরা কমফোর্ট ফিল করে। তো আমরা বাগড়া দিয়ে যে রাস্তাটা আছে কুমিল্লার, এই রোডে প্রায় কসবা থেকে তেত্রিশ কিলোমিটার, এটা দিয়ে আমরা যাচ্ছি। পথিমধ্যে আমরা এখন এখানে
বিয়ার গাড়ি মেহেদি পাতা নিয়ে নিতেছ? হ্যাঁ,
সুন্দর একটা গাছ দেন, অনেক সুন্দর রাস্তার মধ্যে।
কি অবস্থা ও তো রাস্তার মধ্যে মেহেদি গাছ।
আমরা ম্যাজিক প্যারাডাইসে পৌঁছে গেছি। টিকিট কেটে আমরা এখানে প্রবেশ করতেছি। আপনারা যারা ম্যাজিক প্যারাডাইসে আসবেন, আপনারা একবারই টিকিট কেটে নেবেন অফারে, তাহলে অনেক কম প্রাইসে যেতে পারবেন।
এই যে আমরা আসছি, কিছু বলো তুমি। তুমি হাসতে পারো না, কিছু বলতে পারো না।
এখানে প্রত্যেকটা রাইডসই বেশিরভাগই পঞ্চাশ টাকা এবং একশো টাকা।
একসাথে করে নিলে কিছু অফার পাওয়া যায়। তাছাড়া আপনার এখানে যে ওয়াটার কিংডম আছে, ওয়াটারের ফি হচ্ছে তিনশো টাকা পার পারসন, বাচ্চাদের ছাড়া। তো একসাথে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। তো আজকে আমরা প্রথম পর্বে ওয়াটার ছাড়া এখানে যে পর্বগুলো আছে এগুলা একটু একটু করে দেখাবো আপনাদেরকে। আর ওয়াটার পর্বটা আপনাকে আপনারা দ্বিতীয় পর্বে দেখতে পারবেন। আর আমরা ফেসবুকের পাশাপাশি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে, যাতে বাচ্চারা বড় হয়ে দেখতে পারে, এটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। তা আমরা প্রথমে এখানে একটি ভূতের ঘর আছে, ভূতের ঘরে প্রবেশ করব। এই যে দেখেন ভূতের ঘরের অবস্থা, দেখতে থাকুন ভূতের ঘরের কি পরিস্থিতি, ভয় পাওয়ার মতো অবস্থা, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এখন আমরা ট্রেনে উঠছি বাচ্চাদেরকে নিয়ে। এটাও পঞ্চাশ টাকা পার পারসন, তিন বছরের নিচে টিকিট লাগে না। এখানে বাচ্চাদের যে ট্রেন, ট্রেনে উপভোগ করলাম। আসলে বাংলাদেশের মধ্যে কুমিল্লা জোনের মধ্যে সর্বপ্রথম এবং সর্বোচ্চ সর্ববৃহৎ এবং সুন্দর একটি পার্ক Magic Paradise, যেখানে সারাদিন ঘুরলেও শেষ হবে না ঘোরা। প্রাকৃতিক পরিবেশের মধ্যে তৈরি এই পার্কটি। কেন জানি আমরা যখনই ঘুরতে যাই তখনই বৃষ্টি হয়। আমরা কয়েকবারই একবার ইয়াতে নরসিংদী ড্রিম হলিডেতে গেছিলাম, ওখানেও বৃষ্টি ছিল। তো আজকে এখানে আসলাম, এখানেও বৃষ্টি। তো ম্যাজিক প্যারাডাইসের একদম একটা পার্ট হচ্ছে এখানে বাচ্চারা মানে গাড়ির মধ্যে খেলাধুলা করতেছে। আপনারাও আপনাদের বাচ্চা নিয়ে যেতে পারেন, বাচ্চাদের ভালো লাগবে।
তুমি পরে মামা।
কিয়ামত, কি যে ভয় পাও? ওই দেখো।
কি ভয়ঙ্কর সাউন্ড দেখেন। কোনো এক সময় পৃথিবীতে এরা দাবিয়ে বেড়াতো এই ধরনের প্রাণীগুলো,
আহ
দানবীয় আকৃতির প্রাণী।
এই যে আমরা নাগরদোলায় ওঠার জন্য আসছি। নাগরদোলা অনেক উঁচু, অনেক উঁচু, অনেক উঁচু।
এখন আমরা ইয়েতে উঠবো, নাগরদোলাতে উঠবো। নাগরদোলা দেখতে থাকুন আমাদের সাথে।
নাগরদোলা ওঠার জন্য অপেক্ষা। এই যে পুরা ম্যাজিক প্যারাডাইসটাই দেখা যাচ্ছে উপর থেকে, নাগরদোলা উপর থেকে। এই যে সুইমিং পুল ওই পাশে, এই যে আমি আর জিদনি, এই যে জিদনি দেখো, এই যে অলিভিয়া, অলিভিয়ার আম্মুর কোলে, এই ইলমা।
না আকাশ না দেখছে। ওই কৃষ্ণ।
এই যে দেখা যাচ্ছে ম্যাজিক প্যারাডাইসের ওয়াটারটা, আমরা একটু পরে যাবো ওখানে। ওই যে বাচ্চাদের রাইডস পিছনেরটা,
আ সবার উপরে।
একদম উপরে। আমরা এখন একদম উপরে, একদম উপরে। এটা কয়তলার উঁচা হবে?
নিচে দেখা আছে গা। আপু,
কয়তলা হইবে এটা? আট আট নয় তলা হইব নাকি?
দশতলার উপরে, দশতলার বেশি গো।
নিচে দেখা আছে গা। নিচে।
হ্যাঁ, এই যে একদম কুমিল্লা শহরটা দেখা যায় পাশে। আমরা এখন একদম উপরে।
চার বাজে ভিডিও করো না।
এই যে ম্যাজিক প্যারাডাইস নিচে দেখা যাচ্ছে, একদম নিচে।
উপরের যে ইয়াগুলা শহরটা ভিডিও করো না কেন?
হ্যাঁ, শহর দেখা যায় না থেকে, অনেক দূরে।
দাদা না
হ্যাঁ দেখা যায়। এখন একবারে চোরাত,
এক করে এক করে ওসাটা
একবার। তোমার মন খারাপ
নাকি ডর ভয় পাইছো? তুমি ভয় পাইছো?
কিছু কিছু? ইলমা ভয় পেতেছ?
আমি ওই জানি না।
যাই।
কুমিল্লাতেও পাহাড় আছে দেখা গেছে, হ্যাঁ অনেকগুলা পাহাড়ের দিকে। আর নিচের জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটা তো দেবো।
আবার এটা তো দামো।
এই যে নিচে সুন্দর করে লেখা আছে Magic Paradise.
বাচ্চারা একটা।
তো দর্শক, এতক্ষণ কষ্ট করে আমাদের এই পর্বটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আমরা।